আমি ফার্স্ট টাইম নিজের গাড়ি নিয়ে মানে নর্থ বেঙ্গল যাচ্ছি। নিজের বাইক বা নিজের বাইক আবার গাড়ি যাচ্ছে, হয়ে গেল।
Hello hello, mic check, mic testing. আর আমাকে এখন একটু যাচ্ছি, আর আমি এখন একটু যাচ্ছি হলো
এই হলো আমার সেই মানে ঐতিহাসিক MOTO VLOGING setup,
এই এই কুকুর টুকুর যখন তখন চলে আসে।
সারাক্ষণই যায় এরকম।
তো হ্যাঁ চলছে, ঠিকঠাকই চলছে, আশা করি রেকর্ড হচ্ছে ঠিক মতনই।
সো হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো বারোই মার্চ এগারোটা একান্ন, মানে এই দিন আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। তো এত রাতে ভিডিওটা শ্যুট করার মেন কারণ হলো তো আমার বাড়িটা একদমই রোডের ওপরে, তো সারাক্ষণই গাড়ি যায়। এই যে এখনও মোটামুটি গাড়ি যাচ্ছে, সারাক্ষণ যেতে থাকে এরকম। তো সেই কারণে ভিডিওটা এখন এত রাতে শ্যুট করা হচ্ছে। তো এই হলো আমার একটা ছোট্ট চ্যানেল, যেটাতে আমি আজ থেকে তিন বছর আগে স্টার্ট করেছিলাম। তো তখন খুব কিছু ভিডিও ছাড়া হয়েছিল, তারপরে আর ভিডিও চ্যানেলে মানে এই চ্যানেলটাতে আর কোনো ভিডিও ছাড়া হয়নি। তো নতুন করে আমি আবার মানে চ্যানেলটাকে স্টার্ট করছি। খুব কম সংখ্যক মানুষ আছে যে আমাকে এই চ্যানেলটার মাধ্যমে চেনে, হয়তো খুব কম বলতে একশোর মধ্যে হয়তো এক পার্সেন্ট মানুষ আছে যে হয়তো আমাকে অনেক চ্যানেলের মাধ্যমে চেনে। তো পনেরো তারিখ আমার একটা নতুন ট্রিপ স্টার্ট হচ্ছে, মানে আমি ফার্স্ট টাইম নিজের গাড়ি নিয়ে মানে নর্থ বেঙ্গল যাচ্ছি, মানে গাড়ি বলতে scooty নিয়ে যাচ্ছি। তো এটা আমার কাছে একটা একটা স্বপ্নই বলতে পারো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে যাবো, তো প্ল্যান হয়ে উঠছিল না। আর মেনলি ইচ্ছা ছিল যে নিজের গাড়ি নিয়ে, নিজের scooty নিয়ে যাব। তো এটা হলো আমার একটা ড্রিম ট্রিপ, যেটা মানে নিজের scooty নিয়ে বলো, নিজের বাইক নিয়ে বলো, একটা জায়গায় ঘুরতে যাওয়া মানে একটা নিজের গাড়ি নিয়ে একটা আলাদা একটা মানে ফিলিংস, ওটা ওটা বলে হয়তো প্রকাশ করা যাবে না। তো আজকে হলো বারো তারিখ, তেরো চোদ্দো দুদিন বাদে আমাদের এই ট্রিপটা স্টার্ট হবে নর্থ বেঙ্গলের জন্য। ফার্স্ট টাইম এটা আমার একটা খুব বড় একটা এক্সপিরিয়েন্স হবে, নিজের গাড়ি নিয়ে যাব। সো যাই হোক, MOTO VLOGING বলো বা এই ট্রিপটাতে আমার কাছে সব কিছুই একেবারে বলতে গেলে নতুন। তো ফার্স্ট টাইম এই ট্রিপে MOTO VLOGING করবো, লাইফের first time moto vlogging set up. এই হলো আমার সেই MOTO VLOGING setup যেটা আমি রেডি করেছি। এই যে, আর এই যে আমার মাইকে এখানে অ্যাটাচ করা রয়েছে, মাউন্টগুলো আমি লাগিয়েছি এখানটা দিয়ে, যেটা ঠিক দেখতে ঠিক এরকম। আর এটা হলো ব্লু আর্মারের একটা মানে মাউন্টটা, এটা আমি ব্লু আর্মারে লাগিয়েছি, নর্মাল আমি কিছু লাগাইনি। নর্মাল কিছু লাগালে আমাকে এটা আবার খুলতে হতো। আর এমসিল আমি লাগাতে চাইছিলাম না, কারণ এমসিল লাগালে এটা আমাকে আবার পুরো জায়গাটা, এই যে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা খারাপ হয়ে যাবে, মানে এই পোর্শনটা। এটা আমার অ্যামাজন থেকে আমি নিয়েছি, চারশো টাকা মতন দাম পড়েছে। এটা হলো একটা ব্লুটুথ ডিভাইস, এটা আমি ইন্টারকম বলবো না, জাস্ট এটা একটা ব্লুটুথ ডিভাইস। ইন্টারকম তো মানে আরও এক্সপেন্সিভ হয়, আরও দামি বেশি। এটা আমার সেভেন হান্ড্রেড মতন নিয়েছে, আমি এটা অফলাইন থেকে পারচেস করেছি।
তো ঠিকঠাক কোয়ালিটি চলে যাবে এটা। তোমাদের আমি এটার অডিও ভিডিও টেস্ট দুটোই দেখাবো। তো এটার অ্যাঙ্গেলটা কেমন আছে কি না আছে, তো আমি তোমাদের এবার গোপ্রো ভিডিও কোয়ালিটিটা দেখিয়ে দিই কেমন কি আসছে এটা।
সো এই হলো আমার scooty, যেটাতে করে আমি আমার ট্রিপটাকে কমপ্লিট করব। আর তো চলো তাহলে মাইকটাকে টেস্ট করা যাক, আর ক্যামেরার অ্যাঙ্গেলটাকেও মোটামুটি চেক করা যাবে যে কেমন কী আসছে, না হলে ওটাকে আবার আমাকে অ্যাডজাস্ট করতে হবে। সো চলো তাহলে। ফার্স্ট টাইম আমি moto vloging setup, তো এটার ভিডিও কোয়ালিটি আর অডিও কোয়ালিটি কেমন কী আসছে সো সবাই একটু জানাবে। আমাকেও বাড়ি গিয়ে চেক করতে হবে এটা আমাকে। আর আশা করি সব কিছু ঠিকঠাকই আছে। আর আমি এখন একটু যাচ্ছি হলো চুঁচুড়ার দিকে, তো আমার একটা কিছু ছোটোখাটো কাজ আছে, তো সেটাকে মেটাতে হবে। তো কিছু জিনিস কেনার ছিল তো এই ট্রিপটার জন্য, তো সেগুলো কিছু জিনিস কিনে দেন আবার বাড়ির দিকেই ব্যাক করবো। তো এর জন্য ভাবলাম যে সেট আপটাকে একবার চেক করা যেতে পারে, তো সেই জন্য একবার ভাবলাম না চেকটা করেই নি, এটা চেকটাও করা হয়ে যাবে আমার এটা, আর আমার জিনিসটাও কেনা হয়ে যাবে। সো কেমন লাগছে সবাই একটু জানাবে। আর এই হলো বড়পাড়া মোড়, যেটা থেকে তোমার ডান বাদিক চলে গেলে চলে যাচ্ছে হলো কল্যাণীর দিকে, আর সোজা চলে যাচ্ছে এটা হলো ব্যান্ডেলের দিকে, মানে আমাদের ব্যান্ডেল স্টেশন বা আরও যেদিকে বলো চুঁচুড়া চন্দননগর। তো এই হলো রাস্তা, এখনও কন্ডিশন, এখনও পর্যন্ত ফ্লাইওভার স্টার্ট হয়নি, কাজ চলছে এখানে। এই এই কুকুর টুকুর যখন তখন চলে আসে। আর সামনে হচ্ছিলো খুব সুন্দর একটা সানসেট, বেশ দারুণ লাগছে। তো এই ট্রিপটার জন্য আমি মানে অনেকটাই উৎসাহিত, মানে ফার্স্ট টাইম নিজের গাড়ি নিয়ে যাচ্ছি, তো সেই জন্য হয়তো মানে একটু বেশি আমি এক্সাইটেড হয়ে গেছি। আর যাই হোক, আর খুব ভালো করে ট্রিপটাকে মানে কমপ্লিট করতে চাই, সেফলি বাড়ি ফিরতে চাই ট্রিপটা করে। আর কালকে হলো দোল, তো আজকে মোটামুটি রাস্তার লোকজন আজকে থেকে রং ঠং মেখে পুরো ভূত হয়ে বেরিয়ে গেছে। তো যেটা কিনতে এসেছিলাম সেই জিনিসটা আমার কেনা কমপ্লিট হয়ে গেছে। আর তার আগে ভাইজারের কাজটাকে আটকে নিই।
আর মেন প্রবলেম হয়েছিল যে গোপ্রোটা আমি ফোর কেতে রেকর্ড করছিলাম, মানে যে এসডি কার্ড দিয়ে রেকর্ডটা করছিলাম সেই এসডি কার্ডটা মানে ক্যাপেবল না যে ফোর কে রেকর্ডিংয়ের জন্য। তো গোপ্রোটা হিট হয়ে গেছিলো, আর ক্যামেরাটা ব্যাটারিটা দুটো মানে সব কিছুই পুরো জিনিসটাই হিট হয়ে গেছিলো। তো যতবার রেকর্ড মারছি ততবারই দেখি কার্ডটা কিছু একটা দেখাচ্ছে। তো সেই জন্য কিছুক্ষণ যেন বন্ধ করলাম, বন্ধ করে রাখলাম, দেখলাম তাও দেখি তারপরে আবার স্টার্ট করলাম গোপ্রোটা, দেখলাম সেমই প্রবলেম হচ্ছে। তো আবার অন্য ব্যাটারি লাগালাম, দিয়ে কার্ডটাকে একটু খুলে আবার লাগালাম, দেখলাম এখন ঠিকঠাক রয়েছে। এখন হ্যাঁ চলছে তো, হ্যাঁ চলছে, ঠিকঠাকই চলছে, আশা করি রেকর্ড হচ্ছে ঠিক মতনই, না হলে গেল আমার পুরো ভিডিওটা। দেখি কাকা একটু সাইড দাও, আমি একটু বেরিয়ে যাই। রেল গেট খুলে গেছে। আবার কে কল করেছে? এ নিশ্চয়ই মনে হচ্ছে কোম্পানি কল করেছে আমাকে। কোম্পানি ছাড়া আমাকে এত কেউ কল করে না, মানে দিনে মোটামুটি দশ বারো বার করে কোম্পানি কল করে আমাকে। না ভাইজারটা নামিয়ে নি, বহুত ধুলো ঢোকে চোখে। বিনা ভাইজার না নামিয়ে গাড়ি চালানো আমার পক্ষে সম্ভব হয় না। তো এর জন্য আমি যখনই গাড়ি চালাই তখনই ভাইজারটা নামিয়েই গাড়িটা চালাই, এতে আমার সুবিধা হয়, চোখে অন্তত ধুলোটা ঢোকে না। ফ্লাইওভারটা আছে, এটা দিয়ে যাবো ভাবছি এখন আমি, এখন সোজা দিয়ে যাবো। তো এই ফ্লাইওভারটা যেতে নতুন হয়েছে ফ্লাইওভারটা, তো এটা দিয়ে যাওয়ার বেশ ভালোই লাগে যেতে। মগরা বর্ধমান, নাইস ভিউ, সুন্দর, খুব সুন্দর চারিদিক।
এই নর্থ বেঙ্গল ট্রিপটাতে চারটে থেকে পাঁচটা হয়তো সিরিজ আসতে পারে। তো আশা করি ভিডিওটা মানে আমি অন the ওয়েতে এডিট করা পসিবল না, তো আমি বাড়ি এসে এডিট করবো, দেন ভিডিওগুলো ছাড়বো। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর মেন এখন দেখা যাক যে মানে কেমনভাবে কী হয় ট্রিপটা, ঘোরাও হবে, মজাও হবে, কিছু অ্যাডভেঞ্চারও হবে আমাদের। আর মোটামুটি সব মিলিয়ে ট্রিপটা একটা মানে অসাধারণ একটা লেভেলের একটা ট্রিপ হবে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, লাইক করে দিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। আর নেক্সট যে ভিডিওগুলো থাকবে ওগুলো আমার হয়তো মানে আমি ট্রিপটা করে এসে তারপর হয়তো আমি ওগুলো পোস্ট করবো, তো অন the way করা আমার পক্ষে পসিবল হবে না। আর এই ভিডিওটা আমি এক দু দিনের মধ্যেই পোস্ট করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে যদি কিছু বলার থাকে তো বলতে পারো, আর ভিডিওটা শেয়ার করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে তো। আর বাই।